দর্শক, অনেক অনেক স্বাগতম। বিশিষ্ট ধর্মজ্ঞান সম্পন্ন ব্যক্তি চ্যাটার্জি সাহেব আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন। ওনাকে আমি বিশেষভাবে অনুরোধ করেছিলাম যে গায়ত্রী মন্ত্র নিয়ে তার ব্যাখ্যাটা যাতে উনি আমাদের দর্শকদের সামনে রাখেন। গায়ত্রী মন্ত্র আমাদের সনাতনীদের একটা, সবাই আমরা জানি আমাদের, তো স্যার তার ব্যাখ্যা, তার অর্থাৎ কিনা অন্তর্নিহিত অর্থ, তার ব্যাপারটা সম্বন্ধে উনি দু চার কথা বলবেন। আপনারা মন দিয়ে শুনুন এবং হৃদয়ঙ্গম করুন, আর এটা আপনাদের জীবনে কিন্তু প্রায়োগিক ক্ষেত্রে কাজে লাগান, তবেই আমরা কিন্তু পরম শান্তি প্রাপ্ত হব। আচ্ছা চ্যাটার্জি সাহেব, আপনি এবার আমাদের দর্শকদের দয়া করে বলুন,
এই এই যে গায়ত্রী মন্ত্র, এর প্রতিটা শব্দ কিন্তু প্রথম পৃথিবীর যখন সৃষ্টি হয়, যখন জল প্রথম আরম্ভ হয়, জল যখন সৃষ্টি হয়, তারপরেই তো মানুষের দেহে প্রাণের সৃষ্টি। সেই সময়কারই এটা সৃষ্টির প্রথম শব্দ বলতে গেলে। এই গায়ত্রী মন্ত্র বশিষ্ঠ ঋষি রাম, ভরত, শত্রুঘ্ন, লক্ষ্মণ যখন বশিষ্ঠের আশ্রমে পড়াশোনা করেছিলেন, তখন এই গায়ত্রী মন্ত্রের উনি একটা ব্যাখ্যা উনি দিয়েছিলেন। তারপরেও আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ এই গায়ত্রী মন্ত্রের একটা ব্যাখ্যা দিয়েছেন সাহিত্যিক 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 হিসাবে। তা কিন্তু এখন সেই গায়ত্রী মন্ত্র আমরা ছোটবেলা থেকেও দেখেছি এবং আগে থেকেও আমার বাবা ঠাকুরদাদারা সব দেখেছি, যারা ব্রাহ্মণ তারা চাদরের ভেতরে গায়ত্রী মন্ত্র যাতে লোকে শুনতে না পায়, জানতে না পারে, হ্যাঁ, এই মন্ত্র সেইভাবেই হয়ে আসছে। এটা আমাদের সনাতনীদের একটা কিন্তু নীতি রীতি। কিন্তু এখন এই গায়ত্রী মন্ত্র আমি পানের দোকানে, মিষ্টির দোকানে ওম ভূর্ভুবস্বাহা তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ও নঃ প্রচোদয়াৎ, এটা মানে সুর হিসাবে আমরা দেখি, শুনি, জানতে পারি। এগুলো একটা সনাতনী ধর্ম, সনাতন ধর্মের ক্ষেত্রে একটা খুবই দুঃখজনক ব্যাপার। এই জিনিসটা,
কেন আমরা মন্ত্রটা সবার সবার কাছে যাচ্ছে, সবাই জানতে পারছে, এটা তো মানে খারাপ তো কিছু ব্যাপার নয়।
এটা এমনই একটা মন্ত্র, এই মন্ত্র যদি একশো আট বার আপনি সকাল দুপুর সন্ধেবেলা একশো আট বার করে পাঠ করেন, মানে করেন আর কি, কিন্তু মনে মনে, এর কতগুলো আঙুল একটা কত সিস্টেম আছে, হাতের কোন কোন মধ্যম, এই কতগুলো সিস্টেম আছে, সেই সিস্টেম অনুযায়ী আপনি যদি করেন আপনার যত অসুবিধে, শারীরিক দিক থেকে হোক, অর্থনৈতিক দিক থেকে হোক, শত্রুতা দিক থেকে হোক, আপনি এ থেকে আপনি কিন্তু মুক্তি পাবেন। এর এত জোর, যার জন্য আগেকার মুনি ঋষিরা এটা এই মন্ত্রটা লোকের লোকের কাছে কানে কানে দিয়ে দিতেন। এটা প্রচার করার, বাইরে প্রকাশ করার মতো নয়। লোকে শুনতে পাবে, ঠিক আছে, লোকে সেটা দেখুক, জানুক গায়ত্রী কাকে বলে, সে পড়ুক, জানুক, কিন্তু এটা প্রচার করে মানে শব্দ করে এটা সেই মন্ত্র নয়। এটা কানে কানে, যেমন আগেকার দিনে গুরু গুরুদেবরা কানে কানে দীক্ষা দিতেন, সেই জিনিস কিন্তু এটা। যেমন হরে রাম হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, এটাও যেমন একটা মন্ত্র, এটাও একটা গুরু মন্ত্র কিন্তু।
হুম
এবং যে করছে দেখবেন সেটা থলির মধ্যে নিয়ে ওইটাই পাঠ করে করে যাচ্ছে।
হুম
এটা বাইরে প্রচার হচ্ছে, ঠিক আছে, বাইরে গান হচ্ছে, এটা ভালোই, কিন্তু যে গুরু, যে মন্ত্রটা গুরুদেব তাকে যে কানে কানে দীক্ষা দিয়েছেন, সে আস্তে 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 গাঁট গনে গনে দেখবেন থলি নিয়ে, হ্যাঁ, তুলসী পাতার নিয়ে সে করে যাচ্ছে। বুঝতে পারছেন? এবার আমি বলি যে রবীন্দ্রনাথ এই মন্ত্র সম্বন্ধে কি বলেছিলেন। আমি প্রথমে বলি ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ও নঃ প্রচোদয়াৎ। ওং, লাস্টের দিকে ওং শব্দটা কিন্তু আসতে হবে, নাহলে আপনি এটা কমপ্লিট হচ্ছে না। কিন্তু আজকাল সকলেই বলছে প্রচোদয়াৎ বলে ছেড়ে দিচ্ছে। এবারে বলি রবীন্দ্রনাথ এটা নিয়ে একটা সাহিত্য, তার সাহিত্যিকের ভাষায় উনি বলেছিলেন, চাহতে বাইরে ছড়িয়া পড়িছে আকাশ বাতাস তারা, যাহতে আমার অন্তরে জাগে চেতনা বুদ্ধি ধারা, তারই পূজনীয় অসীম শক্তি ধ্যান করি আমি লইয়া ভক্তি। উনি এটার উত্তর সাহিত্যিকের ভাষায় এটা করে গেছেন।
এই গায়ত্রী মন্ত্রের পরিপ্রেক্ষিতে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা রবীন্দ্রনাথ এটা করে গেছেন। এবার এই মন্ত্রের যে বাংলা মানেটা আপনাদের কাছে আমি বলি। ওং, ওং হচ্ছে সৃষ্টির প্রথম শব্দ। যখন সৃষ্টি হয়নি সেজন্য ওং, যেমন ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, সৃষ্টির প্রথম শব্দ ওং। এই সৃষ্টির প্রথম শব্দ যা সবকিছুতেই বিদ্যমান, সবকিছুর ভাষার সবকিছুর মধ্যে ওং। ওং ভূ, ভূ মানে মানুষের প্রাণ সৃষ্টিকারী যিনি, ভুব যিনি দুঃখ বিনাশকারী, স যিনি সুখদানকারী, তৎ মানে সেই, সেই পরমাত্মা, তৎসবিতু মানে সূর্যের মতো উজ্জ্বলকারী মানে সূর্য দেবতা, বরেণ্যং মানে যিনি সকলের সঙ্গে বরণীয়, ভর্গ দেবস্য সেই প্রভু, ধীময়ী মানে আমাকে এই কর্মবন্ধন থেকে মুক্তি প্রদানকারী, ধিয় মানে বুদ্ধি, ও মানে যিনি, ন মানে আমাদের, প্রচোদয়াৎ প্রেরণা করে।
বাহ,
এই হচ্ছে মানে।
হুম, এটা সংস্কৃত, সংস্কৃত থেকে বাংলা মানে
এইটা আপনি যদি, হ্যাঁ, এই এইটা যদি আপনি সকালে, রাত্রে এবং দুপুরে একশো আট বার করেন, আপনাকে আর কোনো কিছু করতে হবে না। আপনার মধ্যে দৈব শক্তি একটা জেগে উঠবে, আপনার মধ্যে একটা উৎফুল্লতা এবং সব দিক থেকে আপনি একটা প্রাণ শক্তি সঞ্চার হবে এবং উনি আপনাকে সেই প্রাণ শক্তির সঞ্চার করবেন।
এটা প্রাণ শক্তির সঞ্চার হবে। বা এটা একটা বিশাল ব্যাপার। আমাদের দর্শকরা এটা জানতে পারলো। এটা সত্যি এই মন্ত্রের যে বিভিন্ন ঋষিমুনিরা আমাদের মন্ত্র পাঠ করতো, জপ করতো, মন্ত্রের বিভিন্ন গুণ রয়েছে, তার জন্যই তারা এগুলো করতো। এবং এই তার রবীন্দ্রনাথ কি বলেছেন এবং মন্ত্রের যে বাংলা যে অনুবাদ, এটা আপনারা সবাই শুনলেন দর্শকেরা। তো আশা করি আপনারাও নিশ্চয়ই এটা অবগত হলেন। এবং আমরা আমাদের পরবর্তী ভিডিওয়ে এরকম ধর্মীয় বিভিন্ন জিনিসের উপস্থাপনা আপনাদের সামনে করব। আপনাদের ভালো লাগলে আপনারা আমাদের সামনে সাথে অবশ্যই থাকবেন। আর কোনো নির্দিষ্ট বিষয় যদি আপনারা জানতে চান সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমরা সেই বিষয়ের ওপর আমাদের সনাতনী ধর্ম, সংস্কৃতি, রীতিনীতি নিয়ে যে কোনো বিষয় আপনাদের জানার থাকলে আমরা সেটা নিয়ে সুন্দর ভিডিও আপনাদের সামনে উপস্থাপিত করব। এখনকার মতন ধন্যবাদ, নমস্কার।